আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে প্রতিদিনের মতো বাজার জরিপ করার জন্য আপনাদেরকে নিয়ে আসছি যশোরের বড় বাজারে। পুরো আয়োজন জুড়ে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কি ধরনের মাছ বড় বাজারে এসেছে, কত দাম যাচ্ছে, পুরোটা থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাআল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে বড় বাজারের মাছ বাজারে এসেছিলাম, তো আমি এই ভিতরে ঢোকার পরে ভাইয়ের কাছে বেশ বড় বড় মানের শোল মাছ দেখতে পাচ্ছি। ভাই, এটা কত করে চাচ্ছেন আজকে?
এটা 800 টাকা কেজি,
800 টাকা কেজি। কতটুকু এক একটা ওজন হবে?
900 গ্রাম এক কেজি।
900 থেকে 1 কেজি। তো অনেক ভালো মানের শোল বাজার আমি আজকে পরিদর্শন করে যতটা দেখলাম, এই ভাইয়ের শোল মাছগুলো আমার বেশ পছন্দ হয়েছে। আর বড় বাজারে সবসময় বড় বড় মাছই পাওয়া যায় এবং অনেক ধরনের মাছ এই বড় বাজারে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যশোরের বড় বাজার। তো ঠিক আছে ভাই, বেচা কিনা করেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই চিংড়ি ভাই, চিংড়ি মাছ কত করে খাচ্ছেন আজকে?
720 বেচছে, এক কেজি 700 টাকা যাবে।
700 টাকা রাখা যাবে চিংড়ি। আজকে আসছি যশোর বড় বাজারে। এটা যশোর বড় বাজারের মাছ বাজার। আজকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে আমি আসছি যশোর বড় বাজারে মাছের দাম তুলে ধরার জন্য। ভাই, রুই মাছ কত করে যাচ্ছেন?
280 টাকা।
280 টাকা। কতটুকু ওজন হবে ভাই?
720 টাকা।
কতটুকু ওজন হবে ভাই? এখানটা কতটুকু ওজন হবে?
কেজি 900।
800-900 গ্রাম, 220 টাকা কেজি।
হাফ কেজি কত রাখবেন?
এটা কি মাছ ভাই? মির্গে। কত করে যাচ্ছেন?
একটা 220,
220। এ কয়টা কেজি হবে?
একটা কেজি, কেজির উপরে আছে।
এক একটা কেজি। একটু দেখানো যাবে একটা?
এগুলা কেজির নিচে, এগুলা কেজি সাইজ।
এক কেজি সাইজ 220 টাকা কেজি।
এই যে
এইটা হালকা ডিম আছে।
হালকা ডিম, এটা ডিম নেই, ডিম পুটি বাদেও আছে, ডিমও আছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি কম টম রাখা যাবে না একই দাম 220 টাকা? ভাই কি মাছ এটা? রুই। কত করে কেজি?
নিলে একবার 80 টাকা যাবে, 380 টাকা যাবে।
380 টাকা। ওয়েট আছে কতটুকু?
2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি, 380 টাকা।
এই শাক
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা ভালো যাচ্ছে ভাই?
বেচা কিনা ভরপুর ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই পাঙাশ কত যাচ্ছে আজকে ভাই?
220 টাকা।
220 টাকা করে পাঙাশ। আলহামদুলিল্লাহ।
দেখালেন যখন একটু ভালো করে দেখান।
সেই সার।
এটা যশোর বড় বাজারের মাছ বাজার। আর সাদ্দাম ভাইয়ের কাছে আজকে বেশ বড় বড় রুই মাছ আছে, 380 টাকা কেজি যাচ্ছে। বেচা কিনা ভালো যাচ্ছে ভাই?
মোটামুটি আল্লাহ দিলে।
আলহামদুলিল্লাহ। আর এই যে বিলাক্কা বাচ্চা পাশে, এটা কত চাচ্ছেন?
280।
280 টাকা। ভাই পাঁচ মিশালি কত করে চাচ্ছেন?
100 টাকা পোয়া, কেজি 400।
কেজি নিলে 400 টাকা। এর ভিতরে কয় প্রকার মাছ হবে?
600 টাকার মধ্যে বাইং মাছ, ট্যাংরা মাছ,
আচ্ছা আচ্ছা, 6-7 প্রকার মাছ আছে, ভ্যারাইটির মাছ।
টাকা 80।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে পাবদা কত যাচ্ছে ভাই?
পাবদা
কম।
দাম বেশি আছে, পাবদা 480, 500, 450।
কত বেশি বলেন? আচ্ছা আচ্ছা, পাবদা তো বেশ মাশাআল্লাহ বড় বড় আছে, দাম বেশি আছে। আর এই যে বান মাছ কত চাচ্ছেন? 800। আর এপাশে এই যে ছোট ছোট ট্যাংরা
ট্যাংরা 600 টাকা, 550 টাকা,
550 টাকা। আর একটা মাছ ভাইয়ের কাছে দেখছি বেলে মাছ, এটা কত চাচ্ছেন?
বেলে মাছ 400 টাকা, 450 টাকা,
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে বেচা কিনা ভালো যাচ্ছে ভাই। যাক আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে চান্দা মাছ, এটা কত চাচ্ছেন?
200 টাকা, 250 টাকা।
আচ্ছা ভাই বেচা কিনা করেন, ঠিক আছে। ভাই এটা কি বাটা মাছ?
জি জি।
অনেক বড় বড় বাটা মাছ, যে কত করে ভাই?
কাকা আপনি দিয়ে দেন, আপনি দিয়েছেন কয় টাকা? কাকা
অনেকদিন পরে আমি আজকে যশোর বাজারে বড় বড় বাটা মাছ দেখলাম, মাছের ডিমও আছে।
এ হচ্ছে রাইক বাটা, রাইক বাটা।
রাইক বাটা না ভাই, এটা কোন জায়গার মাছ?
নদীর মাছ।
নদীর মাছ। কত করে দাম চাচ্ছেন এটা?
130 টাকা পোয়া,
130 টাকা পোয়া। আর এই ছোটটা দেশিটা কত যাচ্ছেন?
180 টাকা কেজি।
180 টাকা। আলহামদুলিল্লাহ। ভাই কাচকি কত করে যাচ্ছেন?
140 টাকা পড়ছে।
140 টাকা পোয়া কাচকি মাছ। আলহামদুলিল্লাহ।
ভালো ভালো ইলিশ, ভালো ভালো ইলিশ।
কত করে যাচ্ছেন ভাই ইলিশ?
ইলিশ 800 টাকা কেজি,
800 টাকা। ওজন কতটুকু হবে?
দুটোই কেজি
দুইটাই কেজি 800 টাকা। আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালো যাচ্ছে ভাই?
মোটামুটি।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের একবার দিছিলাম। ভাই এই যে পাঁচ মিশালি কত করে চাচ্ছেন আজকে?
আজকে আপনার 400 টাকা কেজি।
পুঁটি মাছ কত যাচ্ছেন আজকে?
পুঁটি আপনার নিলে 400 টাকা রাখা যাবে।
400 টাকা। আলহামদুলিল্লাহ। আর এইটার জন্য কি মাছ বলে?
মাছ 250 টাকা কেজি।
আচ্ছা 250 টাকা কেজি। তো সব মিলিয়ে বেচা কিনা ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এখানে এটাকে রূপসী মাছ, কেউ সামুদ্রিক চান্দাও বলে নাকি?
রূপসী মাছ, রূপসী, রূপসী চান্দা।
রূপসী চান্দা। এটা কত যাচ্ছেন?
ও আপনার 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আলহামদুলিল্লাহ। আর এই ট্যাংটা কত যাচ্ছে আজকে?
ট্যাংরা 500,
500 টাকা।
480 ধরা যাবে।
480 ধরা যাবে। যশোরের মাছ বাজার আজকে আপনাদের মাঝে শুধু মাছের দামটাই তুলে ধরবো। আর আজকে কি বেশ কিছুদিন ধরে যশোরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরে কিন্তু আমি চলে আসছি বাজার পরিদর্শন করার জন্য।
সবার সুস্থ জীবন কামনা করে যশোর বড়বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক।